রোহিমা প্রুস কোম্পানির টিউবলার ব্যাটারি এটা হচ্ছে আর বি দুইশো এমপি এর একটি ব্যাটারি এটার কিন্তু গ্যারেন্টি হচ্ছে চব্বিশ মাস সরাসরি গ্যারেন্টি এবং এখানে দেখতে পাচ্ছেন ডিএসপি সাইনওয়েব টু মডেলের সর্বোচ্চ হাই কোয়ালিটি একটি আইপিএস এটা হচ্ছে বারোশো পঞ্চাশ বি এই ব্যাটারিটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি বা দেখা যাচ্ছে জেলা পর্যায়ে কিন্তু আমরা দিয়ে থাকি আপনারা যারা নিতে চান ধরুন একটা ব্যাটারি কেনার পরে যদি ওইখানে যদি আপনাদের প্রবলেম হয় ধরুন এটা আমরা পাঠাইলাম চট্টগ্রাম বা দেখা যাচ্ছে অন্য অন্য জেলায় আমরা পাঠাইলাম কক্সবাজার পাঠাইলাম সেক্ষেত্রে যদি ওইখানে প্রবলেম হয় বা এই যে ভাই আসে যেখানে ওইখানেও যদি প্রবলেম হয় এই ব্যাটারিকে কিন্তু ওইখানে আমরা চেঞ্জ করে দিব ওইখানে যে ডিলার পয়েন্ট আছে আমরা এখান থেকে ফোনের মাধ্যমে বলে দিলে সরাসরি এটা চেঞ্জ করে দেব কোনো ঠিকঠাক না সরাসরি আপনারা চেঞ্জ করে নিতে পারবেন কোনো প্রকার সমস্যা নেই এই ব্যাটারির মূল্য হচ্ছে বর্তমানে ছাব্বিশ হাজার টাকা আর আইপিএস হচ্ছে টোটাল এই প্যাকেজ পড়ছে হলো চল্লিশ হাজার টাকা এটার টোটাল মূল্য পড়ছে এবং এটা কিন্তু ওয়ারেন্টি না দুই বছরের গ্যারেন্টি এটা কিন্তু দেখেন এখানে কিন্তু চব্বিশ মাস গ্যারেন্টি লেখা আছে ওয়ারেন্টি না সরাসরি গ্যারেন্টি রিপ্লেস করে দেব কোনো প্রকার সমস্যা নেই এবং এটা কিন্তু আমরা এই যে ডিএসপি টু মডেলের যে আপডেট সার্কিট আছে হেভি হিটস ইন্ডিয়া আমরা তৈরি করে দিছি বাই আর্সে ওনার চোখের সামনে আমরা মাল রেডি করে দিছি।

যে আসছেন কোথা থেকে যেন আসছেন আমরা আসছি মির্জাপুর পাঁচগাঁও বাস্ট ইউনিয়ন থেকে তো ঠিকানাটা কে দিচ্ছে পরিচয়টা কে আমার ভাই ইলেকট্রিশিয়ান দোকান নাজিম নাজিম উদ্দিন ও পাঁচ গাভসল মার্কেটে ইলেকট্রিশিয়ান দোকান আছে ওই আমাকে মোবাইলের মাধ্যমে দেখাইছে যে এখানে গেলে বা ভালো জিনিস পাবেন এবং সরাসরি দেখিয়ে দিব বানিয়ে দিব অতরূপ আমি এর নিয়ে আসছি মানে আমার ছোট ভাইয়ের সাথে মানে নিয়ে আসছি আচ্ছা আচ্ছা তো এই ভাই সাথে আমি একটু আলাপ করি যে আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম জি কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি

লালের জায়গায় কালো কালো জায়গায় লাল যদি দিয়া যদি মানুষের ভুল হতে পারে এমন কোন মানুষ নাই যে বলতে না সে কোনো দিন ভুল করে না ভুল হতে পারে ভুল করলেও যদি দেখা যাচ্ছে উল্টা পাল্টা লাইন দিয়ে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমি মাল চেঞ্জ করে দেবো সার্কেট যদি সমস্যা হয় সার্কেট নতুন সার্কেট লাগাই দিবো এই সার্কেট কিন্তু আমি বাইরেকে বসাই রেখে আমি তৈরি করতে ভাই উনি বসে আসলে আমি কিন্তু মাল রেডি করে দিচ্ছি এবং আপনারা আসবেন যেভাবে চাইবেন সেইভাবে মাল নিতে হবে আমাদের কাছে এই ব্যাটারিগুলো অ্যাভেলেবেল আছে আপনার একশো এম্পের থেকে শুরু করে দুইশো দুইশো বিশ এম্পের আপনার যেই কোয়ালিটি মাল লাগবে সেই কোয়ালিটি আমরা দিতে পারবো কোনো প্রকার সমস্যা নাই এবং এটা আপনারা যদি ব্যাটারি এবং আইপিএস যদি নিতে চান চল্লিশ হাজার টাকা পড়বে আপনার যারা দোকানে আসতে পারবেন না তারা আমাদেরকে ব্যাটারি এবং আইপিএস নিতে চাইলে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে দেবেন মাল পাঠাই দেব মাল পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন আর ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক দিয়ে দিবেন এই ভাই আসছে এরা আসছে অবশ্যই ওনাদের জন্য দোয়া দোয়া করবেন আপনারা তো সবাই ভালো থাকুন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ